মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল। শুক্রবার বহরমপুরের ভাগীরথী নদীর পাড়ে একটি সভাগৃহে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। বহরমপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান বেলডাঙ্গার মির্জাপুরে জুম্মার নামাজ সেরে সোজা চলে আসেন এই সভাগৃহে। এখানে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সেই সাংগঠনিক সভায় দলের কর্মীদের উজ্জীবিত করতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান।
यूथ कांग्रेस का पावर मुझे बहुत अच्छा लगा, बहुत एनर्जी मुझे लगी और ये जो यूथ है वो आने वाला कल है हमारा, हमारे देश का, हमारे राज्य का, हमारे बहरामपुर का, हमारे मुर्शिदाबाद का, ये हमारा आने वाला कल है। और यही यूथ ये जो आने वाला कल है उसको और सुंदर बनाएगा और खूबसूरत बनाएगा। तो ये देख के मुझे बहुत अच्छा लगा कि उनका इन्वॉल्वमेंट पॉलिटिक्स में भी पॉजिटिवली है। वो चाहते हैं कि बदलाव हो और वो चाहते हैं कि उनके लिए कोई काम करने वाला है। तो ये देख के मुझे बहुत मोटिवेट हुआ हूँ इस चीज़ के लिए। तो मैं बहुत मोटिवेट हूँ इस चीज़ को देख के।
এদিনের এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন বহরমপুর ইউনিট জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকার, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ ইকবাল, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ তৃণমূলের একাধিক প্রথম সারির নেতৃত্ব।
আজকে যুব তৃণমূল কংগ্রেসের ডাকে, আসিফের ডাকে তার সহকর্মীদের সাথে নিয়ে তার সমস্ত ব্লকের নেতৃত্বরা, সহকর্মীরা, শহরের নেতৃত্বরা, সহকর্মীরা এবং জেলা কমিটির আমার সহসভাপতিও আছে যুব, তারা আজকে এক সভা ডেকেছে, নির্বাচনী প্রস্তুতি সভা এবং পরিচয় পর্ব। আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে সেই পরিচয় পর্বের জন্য আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। বিধায়করা আছেন, জেলার নেতৃত্বরা আছেন, আমাদের সভাধিপতি আছেন, নির্বাচিত প্রতিনিধিরা যারা নেতৃত্ব দেন তারা আছেন এবং হল উপচে পড়েছে। আজকে ইউসুফ পাঠানের সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অধিকার অর্জনের যে যাত্রা, অধিকার অর্জনের যে ডাক, সেই জনগর্জনের আগামী দিন এই মুর্শিদাবাদ জেলায় আমাদের যুব সংগঠন আমাদের তাদেরকে সাথে নিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমরা আগামী দিন লড়ব এবং মানুষের আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা চাইব আমাদের প্রার্থীর সমর্থনে, মা মাটি মানুষের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে, ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন তার পক্ষে। তাই আজকের এই সভা।
Bangla Today Now.